মানুষ হারিয়ে গেলেই মূল্যটা বোঝে, এই কথাটা পুরোপুরি সত্যি। প্রতিটা সম্পর্কের প্রিভেন্টস অফ নেচার বলে একটা কথা আছে। আমরা এই কথাটা জানি, কিন্তু কখনোই মানতে চাই না। আপনার জন্য এক সময় যে মানুষটা পাগল ছিল, সেই মানুষটাই ধীরে ধীরে ভুলে যাবে, কারণ প্রকৃতি সমতা পছন্দ করে। নিজেকে ঢেলে যে ভালোবাসতে জানে, তাকে সম্পর্কে থাকা অবস্থায় মূল্যায়ন করলে আপনার হয়তো বা তাকে হারাতে হতো না। একটা মানুষ দিনের পর দিন আপনাকে বুঝতে থাকবে সে আপনার সময় এবং কেয়ার চায়, আপনার নিকট সামান্যই চায়। তখন তাকে এই মূল্যায়নটুকু করবেন, দেখবেন তাকে সুখী করা অনেক বড় কিছু না, কিন্তু আপনাকে যে ভালোবাসে তার সময় ও কেয়ার দিয়ে আগলে ধরে আপনার খোঁজ নেই, তার প্রচণ্ড ব্যস্ততায়ও সে আপনাকে সত্যিই ভালোবাসে। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপনার সমস্ত লেখা ও পোস্ট খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে। সে মানুষটার কাছে আপনি অনেক মূল্যবান। সে আপনার জন্য নিজের অবসর বের করে নেয়, এমন নয় সে অবসর থাকে। তারও সোশ্যাল অ্যাক্টিভিটি আছে, তারও সংসার ও জীবন ধর্ম পালন করতে হয়। আপনি হয়তোবা জানবেনই না, তার জন্য কেউ না কেউ এভাবে অপেক্ষামান। আপনার ছোট ছোট অবহেলা, আপনার কেয়ারলেস মানসিকতা আপনার প্রিয় মানুষটাকে কোনো এক সময় ভীষণ দূরে নিয়ে যাবে, আপনি টেরও পাবেন না। যে মানুষ মন খুলেই ভালোবাসে, সে মানুষ মন খুলেই ঘৃণার সাগরে আপনাকে ডুবিয়ে দিতে পারে, কারণ প্রচণ্ড রকমের অভিমানই তাকে ঢেউয়ের মতো ধীরে ধীরে আপনার কাছ থেকে দূরে সরিয়ে নিয়ে যাবে। যখন বুঝতে পারবেন তখন কিছুই করার থাকবে না। প্রেম চর দখলের মতো, কারণ যে প্রেমিকে তার প্রেম কোঠরে রাখতে পারে না, সেটা প্রেম না, অভ্যাস মাত্র। ভালোবাসা হলো ফুল গাছ লাগানোর মতো, রোজ তাকে যত্ন নিতে হয়। সামান্য অবহেলা অযত্নে সেটা মরে যেতে পারে। যখন আপনার প্রিয় মানুষটা আর তার প্রিয় মানুষের জায়গাটা দেবে না, তখন টের পাবেন কতটা ভালোবেসে আপনার জন্য অপেক্ষায় ছিল। আসলে আমরা এই কথাগুলো তখনই বুঝতে পারি যখন সম্পর্কের ম্যাজিকটা চলে যায়। তাই বলবো, রোজ তাকে সামান্যই ভালোবাসুন এবং তার ঘুমাতে যাওয়ার আগে তাকে উপলব্ধি করান, হ্যাঁ আমিও তোমাকে ততটাই ভালোবাসি যতটা তুমি আমাকে চাও। কাছের মানুষটার দূরত্ব মৃত্যুর সমান যন্ত্রণা দেয়, সে হারিয়ে যাওয়ার পরই তা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ও ভালোবাসায় আমরাও সকলেই ভালোই আছি।
এই যে দেখো, আজকে তো আমি সোলপোল আন্ডা বাচ্চা বান্দালা চলে আলছি রথের মেলা দেখবে। আর এটি আসায় তো একটা তৃতীয় লিঙ্গের মানুষের সাথে দেখা হয়ে গেল। হামাক দেখা বলে তার কোক হেভি হেভি পছন্দ হসে, তাই হামার সাথে ছবি তুলে নিল। হামাক কচ্ছে, আপু আপনার ভিডিও আমরা দেখি, খুবই খুবই ভালো লাগে। তেলে বাপু তার কোক দেখার জন্য দুনার মানুষ ছবি তুলিচ্ছে আর ভিডিও করে লিচ্ছে। এদিকে দেখিচ্ছি তারাই আবার হামার সাথে কি সুন্দর করে ভালো ব্যবহার করে ভিডিও করে নিল। তে যাই হোক বাপু, তৃতীয় লিঙ্গের মানুষ সগলি একই রকম হয় না, এরকে ব্যবহার খুবই খুবই ভালো আসলো। হামাক বলে তারা অনেক আগে থেকেই চিনে, কারণ আমি বাড়ি করার সময় বলে ওরা গেছিল। বাপু মেলাতে আসা টুকটাক কেনাকাটা না করলে হয়, আমি তো টুকটাক কেনাকাটা শুরু করে দিছি। ও বাপুরে বাপু, এটি আসা দেখি লাল নীল বোতলত এলা কি? আরে বাপু, আমি তো ভাবাই লিছি এলা দেশি না বিদেশি। পাশে শুনিচ্ছি একজন করছে, এই জিল্লু মাল দে। আরে বাপু, আমি আনা ইয়ার্কি করনু, এলা বলে শরবত বুঝলিন। তবে আমার জীবনের প্রথম এলা শরবত দেখনু, আমি কখনো খাইনি, ট্রাইও করিনি অবশ্য। এদিকে আমি আবার ফার্নিচারের দোকানত চলে আসনু। আর এই ফার্নিচারের দোকানত আসা দেখি এত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল, মাত্র 13,000 টাকা করে দাম, ভাবা যায়? এই ড্রেসিং টেবিল পায় আমি আনা এই সুযোগে শাড়ি ঠিক করে নিনু। আর এক্কেরে মেলাতে এত ভিড়, এই ভিড়ের মধ্যে শাড়ি পরা হ্যাঁটা আমার অবস্থা তো এক্কেরে শেষ। তাই আনা মুখ চোখও দেখা নিনু আয়নাত, ক্যাঙ্কারা হসে, এক্কেরে বান্দরের মতন হয়ে গেছি নাকি আমি। ও বাপুরে বাপু, এই ভিড়ের মধ্যে তো আমার প্রাণের স্বামীকে আমি হারায় ফেলে দিছি, তাই তো আমি তার খুঁজা যাচ্ছি। আল্লাহ হাফেজ।